রসুলের শাশুড়ি আবু বকরের স্ত্রী তখনও মুসলমান হয় নাই। আবু বকরের মেয়ে রসুলের স্ত্রী ছিলেন, তিনি এসেছেন। রসুলের কাছে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, মা এসেছে, মা অমুসলিম, আমি কি মায়ের খেদমত করব? বলেছে অবশ্যই তুই মায়ের খেদমত করবে। এই যে যশোরে আছে আমার স্ত্রী, আমার বোনের বান্ধবী, তার নাম হচ্ছে সাদিয়া। সে কালমা পড়ে মুসলমান হওয়ার পরে আত্মহারা হয়ে গেছে, বাবা মা মেনে নেয়নি তাদেরকে। আমাদের শিমুলের স্ত্রী লিটন তো আমার বাসায় আসে, পর্দা মানে সে ইসলাম মেনে চলে পরিপূর্ণ, আমাকে দোলাভাই বলে ডাকে। তো পর্দা আড়াল থেকে সালাম কালাম বিনিময় পরিবার নিয়ে আসে। তার বাবা অসুস্থ হাসপাতালে, আমার বাসায় এসেছে, বাবা অসুস্থ হাসপাতালে, আমি এখন কি করব। আমি বললাম, শিমুল সহ তুমি তোমার বাবার খেদমত করার জন্য হাসপাতালে চলে যাও। যে কয়দিন হাসপাতালে থাকে তার খাওয়ানো, তার ওষুধ পান করানো, তার সেবা করা সকল দায়িত্ব তোমার। এই বাবা মা যদি অমুসলিম হয়েও যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবা না। এখনই তোমার সময় বাবা মার মনের কষ্ট দূর করে দেওয়া, তার কাছ থেকে সন্তুষ্টি আদায় করে নেওয়া, শীঘ্রই চলে যাও। 7-8 দিন পর্যন্ত একটানা বাবার কাছে থেকেছে, বাবার খেদমত করেছে। মারা যাওয়ার পরে শ্রাদ্ধ, হয়তো শ্রাদ্ধ অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে। আবার এসে জিজ্ঞেস করতেছে, দোলাভাই কি করব, এই শ্রাদ্ধ অনুষ্ঠানে যাওয়া যাবে কিনা? বলে অবশ্যই যাবা, তুমি রোজা থাকবা, তুমি রোজা থাকবা তো আমি তো সারাদিন থাকবো, আমার নামাজ। বলে তোমার মায়ের ঘরের ভিতরে তোমার ব্যাগের মধ্যে একটি জায় নামাজ পাতলা কাপড় নিয়ে যাওয়া, সেটা বিষয়ে খবরদার বাড়ি না, তোমার মা হিন্দু, সেই ঘরের মধ্যেই তুমি তোমার মাকে দেখাই তুমি তোমার নামাজ আদায় করবা। তোমার বাচ্চাদের নিয়ে যাবা, ফল খাবে, শ্রাদ্ধের যে ভোগ রান্না করে সেটা খেলে না, কিন্তু ফল মিষ্টি এগুলো খাইতে তোমার কোনো বাধা নেই। কি হয়েছে দেখেন, এইটা করার পরে বাবা তো চলে গেছে, মারা গেছে, মা ইতিমধ্যে কালমা পড়ে মুসলমান হবে, সে দাওয়াত তার কাছে পৌঁছায় দিয়েছে। এজন্য মা যে ধর্মের যে বর্ণের হোক, কোন মুসলমানের জন্য জায়েজ না মা বাবার সঙ্গে বেয়াদবি করা। মা বাবার সঙ্গে বেয়াদবি করলে কেউ জান্নাতে যেতে পারবে না।
দেখছেন Islamic Waz Jashore YouTube channel.
একজন সন্তান হিসেবে বাবা মার সঙ্গে কি আচরণ করতে হবে, এই শিক্ষা পৃথিবীর কোনো ধর্ম, পৃথিবীর কোনো রাজনীতি, কোনো আদর্শ কেউ কি বলতে পেরেছে? না, পারেনি। আল্লাহর নবী কি আল্লাহ কি শেখাচ্ছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পক্ষ থেকে এই ফরমান জারি হচ্ছে, এই হুকুম তোমাদের পরে যে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। কার হুকুম? এরপরেই বলতেছে বাবা মার সঙ্গে ভালো আচরণ করতে হবে। আল্লাহর ইবাদতের পরে দ্বিতীয় স্থান দান করেছে বাবা মার খেদমত। চিল্লায় বলেন সুবহান। পৃথিবীতে আর কোন মহামানব, আর কোন কেউ বলতে পেরেছে? চিল্লায় বলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাপ মাই তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তোমার জান্নাত। এই দুইজনের কোরআনের আয়াত সূরা বনী ইসরাঈলে, এই দুইজনকে একসঙ্গে পাও, অথবা বাবা নেই মা আছে, অথবা বাবা আছে মা নেই, একজনকে পাও বা উভয়কেই পাও, খবরদার তাদের সঙ্গে বিয়াদবি করবে না। ওয়ালা উফি, উহ শব্দটি উচ্চারণ করবে না। অকুল্লাহমা কাউলান কারীমা, তাদের সঙ্গে সম্মানজনক আচরণ করবে। কে শিখালো? চিল্লায় বলেন কে শিখালো? আল্লাহ শিখালো। এমনকি বললেন যে বাবা মার জন্য দোয়া করো, শিখিয়ে দিল কে? রব্বির হামুহুমা, আমার সঙ্গে বলেন সবাই, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। তুমি তোমার বাবা মার জন্য দোয়া করো যে আল্লাহ, হায় হামারে পরওয়ারদিগার, ছোটবেলায় আমার বাবা মা আমাকে যে রহমতের কোলে লালন পালন করেছে, তোমার কুদরতি রহমতের কোলে আমার বাবা মাকে তুমি স্থান দান করো। সবাই বলে আমিন। এইভাবে শিখাই দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে বাবা মা, আমরা সমাজে বলি স্বামীর পায়ের তলে স্ত্রীর কি, মিথ্যা কথা। এটা আমাদের দেশের ভ্রান্ত ওয়াইজিনদের তৈরি করা কথা, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বরং তোমার মায়ের পদতলে তোমার জান্নাত। এ কথা কখন বলেছেন? যখন রসুল এসেছিলেন তখন মাতৃ জাতির কোনো মর্যাদা ছিল না, যখন নারীর কোনো মূল্য ছিল না। সেই সমাজে কারোর মেয়ে জন্মগ্রহণ করেছে, এটা আজকে যেমন কোনো পরিবারের মেয়ে হলে পরিবারের লোকেরা নাক সিটকায়, শিটকায় না? এটা সে আইয়ামে জাহিলি, সেই জাহিলিয়াতের যুগের সেই বাতাস এখনো পর্যন্ত আমাদের সারা দুনিয়ার পরিবারে প্রবাহিত হয়।
ওই মক্কায় কোন সন্তান জন্মের পরে যদি দেখতো এটা মেয়ে, তাকে গলা টিপে হত্যা করে ফেলত, সাথে সাথে তাকে রাখতো না। কেননা এই মেয়ের কারণে আমার পরিবারের মান সম্মান সব শেষ হয়ে যাবে, তাই তার হত্যা করত। সেই সময় আল্লাহর নবী মা হিসেবে তার দাম বাড়িয়ে দিলেন যে মায়ের পদতলেই হচ্ছে প্রত্যেকটা মুসলিম সন্তানের বেহেশত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবং বলে দিলেন, বাবা মা যদি সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, সে যত বড় আলেম হোক, যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় ইবাদতকারী হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, তার জন্য আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। বাবা মা অসন্তুষ্ট, ওই সন্তান যত বড় আল্লাহর ওলি হোক কোথায় যাবে? চিল্লায় বলেন কোথায় যাবে? রসুলের একজন সাহাবীর নাম শোনেন, যার নাম ছিল হানজালা, না হ্যাঁ আলকামা। তার নাম ছিল কি? আলকামা। আলকামা রসুলের খুব জলিল কদর সাহাবী ছিলেন এবং তার মাও তার প্রতি খুশি ছিল। সে তার মায়ের খেদমতের কোনো কমতি করতো না। মায়ের সেবা, মায়ের খেদমত, মায়ের দেখাশোনা, মায়ের চিকিৎসা, ওষুধ যা লাগতো আলকামার ব্যাপারে তার মা খুশি ছিল। কিন্তু আলকামা সে তার নিয়ত ভালো ছিল, তার নিয়ত খারাপ ছিল না। সে বাইরের থেকে ঘরে এসে আগে বিবির ঘরে যেত। বিবির ঘরে যেত, তার উদ্দেশ্য ছিল যে বিবির ঘরে তো আমি বেশি সময় থাকবো না, যেই কাপড় চেঞ্জ করে ক্যাজুয়াল ড্রেস পরে মায়ের কাছে আমি বেশি সময় থাকবো। এজন্য স্ত্রীরও মন রক্ষা করতো, আর মাকে যাতে বেশি সময় দেওয়া যায় এজন্য তার নিয়তের ত্রুটি ছিল না। কিন্তু এই অভ্যাসটি আলকামার পছন্দ হতো না। তার মায়ের আশা ছিল আমার কলিজার টুকরা সন্তানটা বাড়ি থেকে আসার পরেই সে যদি আমার রুমে আসতো, আমার কলিজার টুকরা সন্তানের মুখখানা আমি আগে দেখতাম, এটা মায়ের মনে চাইতো, কিন্তু কোনোদিন প্রকাশ করেনি বা এটা নিয়ে আলকামার বিরুদ্ধে কোনোদিন অভিযোগও করেনি। কিন্তু এটা মায়ের কি ছিল? মনের ইচ্ছা ছিল। এই ইচ্ছাটা পূরণ হয় নাই বলে আলকামার প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুল অসন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল তো পরে জেনেছেন, কিন্তু আগে অসন্তুষ্ট কে? কে? আলকামার মা তো ওই অভিযোগ করে নাই, আলকামাও নিজে বুঝতে পারেনি, তারও মাকে অসম্মান করার উদ্দেশ্য ছিল না, তার নিয়তের মধ্যে কোনো ত্রুটি ছিল না। মৃত্যু পথযাত্রী যখন, তখন তার কানে কালমার ফুঁক দিচ্ছে, কালমা পড়তে বলতেছে, আলকামা কালমা পড়তে পারতেছে না। তো আলকামা যখন কালমা পড়তে পারতেছে না, তখন অন্যান্য সাহাবীরা ছুটে গেল রসুলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো মৃত্যুপথযাত্রী, কিন্তু আমরা তাকে বলতেছি, কালমা তালকিন দিচ্ছি, সে কালমা পড়তে পারতেছে না। তাহলে কালমা যদি না পড়তে পারে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আখিরা ফাদাখালাল জান্নাতা ইনদাল মাউত, আগে মউতের সময় যা শেষ কথা হবে কালমা, সে জান্নাতে যাবে। এখনো তো কালমা পড়তে পারতেছে না, তাহলে কোথায় যাবে? ছুটে গেল আল্লাহ রসুলের কাছে, রসুলের কথা শুনে চলে আসলেন। চলে আসার পরে রসুলও তালকিন দিলেন, পড়তে পারে না। বলে ব্যাপার কি, কারণটা? আলকামার মাকে ডাক দাও, সেই বলতে পারবে তার কোনো ত্রুটি ছিল কিনা। তা একজন সাহাবী বলতেছে যে আমি বাইদাবাই শুনেছি যে আলকামার মায়ের সঙ্গে আলকামা প্রথম দেখা না করে বিবির ঘরে যেত, এ কারণে আলকামার মায়ের মনে একটু কষ্ট ছিল, যদিও অভিযোগ আকারে কোনোদিন বলে নাই। আল্লাহ রসুল বললেন, আলকামার মা, আপনি আলকামাকে তার অগোচরে, অজ্ঞাতে, অনিচ্ছায়, নিয়তে ত্রুটি নেই, কিন্তু এটা তার ত্রুটি হয়ে গেছে, এই ত্রুটিটুক আপনি মাফ করে দেন। বলে যে না, আলকামা তো আমাকে ভালোবাসতো, আমার খেদমত করতো, 100 100, কোনো ত্রুটি নেই, তবে সে এই যে কাজটা করতো, এই কাজটা আমার পছন্দ হতো না। আমার মনটা চাইতো বিবির ঘরে আগে দেখা না করে আমার সঙ্গে দেখা করে সালাম দে, তারপর বিবির সঙ্গে দেখা করুক, স্ত্রীর সঙ্গে দেখা করুক। আমি এটা যা সত্য তা তো সত্য, আলকামা ভালো তা তো আমি বলতেছি, তবে এই ত্রুটিটুক আমার পছন্দ হতো না, আমি এটা মাফ করবো কেন, যা সত্য তা থাক। তখন আল্লাহ রসুল বললেন, এ সাহাবীরা, কাঠ নিয়ে আসো, আগুন নিয়ে আসো, কাঠ একসঙ্গে সাজাও, আগুন ধরিয়ে দাও, দাও দাও করা আগুনের কুণ্ডলির উপরে আলকামাকে ছুঁড়ে ফেলে দাও। তখনও আলকামা কিন্তু মারা যায়নি। তো আলকামার মা চিল্লায় উঠেছে, কেন আমার সন্তানকে আমার চোখের সামনে আগুনের ভিতরে ফেলে দিয়ে এরকম পুড়িয়ে হত্যা করা হবে? মা তো মায়ের দয়া উদ্রেক হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলকামার মা, চোখের সামনে আলকামাকে আগুনের মধ্যে ফেলে দিয়ে পুড়িয়ে দেওয়া হবে, এইটুক যন্ত্রণা যদি আপনার সহ্য না হয়, তাহলে আলকামা যদি কালমা পড়ে না মৃত্যুবরণ, যদি না পড়ে মৃত্যুবরণ করে, তার মৌত হয়ে যায়, আলকামা অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে পড়বে। এই যন্ত্রণা মা হয়ে আপনি কিভাবে সহ্য করবে? এ কথা শোনার সাথে সাথে আলকামার মা সন্তানের মহব্বতে মাফ করে দিল, আমি আলকামাকে মাফ করে দিলাম। আর সাথে সাথে আলকামা ক্ষীণ কণ্ঠে আওয়াজ করে পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলকামা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেল, আলকামা জান্নাতি হয়ে গেল। সবাই বলে সুবহানাল্লাহ। মায়ের ইবাদত বন্দেগী পরে, আল্লাহর ইবাদত বন্দেগীর পরে মাকে কি পরিমাণ খেদমত করতে হবে আন্দাজ করা যায়? চিল্লায় বলেন, আন্দাজ করা যায়? আমি আজকে যেহেতু রবিউল রয়েছে আমার স্নেহের, ওর উপরে মূল আলোচনার দায়িত্ব দিয়ে আমি নবীর জীবন থেকে পরিবারের, সন্তানের, বন্ধু, স্ত্রীর এভাবে কি কি দায়িত্ব তার কয়েকটা ঘটনা বলি। আরেকটা ঘটনা, আবু হুরাইরা কালমা পড়ে মুসলমান হয়ে গেছে রসুলের দাওয়াত পেয়ে। আবু হুরাইরা সব থেকে হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে কে? কে? জোরে বলেন, আবু হুরাইরা। মানে হাদিস পড়লেই ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেষ হয় না। আবু হুরায়রা কালমা পড়ে মুসলমান হলে বাড়িতে ফিরে গেলে তার মা তাকে পিটিয়েছে। মা মুশরিকা, অমুসলিম, আবু হুরায়রাকে মেরেছে। মারার কারণে আবু হুরায়রা রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আমাকে মেরেছে। বৃষ্টি শুরু হয়েছে বোধহয়। আমরা আল্লাহর সাহায্য চাই, আল্লাহ যেটা করেন আমরা ধৈর্যের সঙ্গে আমরা দেখি কতটা সময় থাকা যায়। এখন কি উঠে দৌড় মারবেন আপনারা? না, আমরা চেষ্টা করি। আবু হুরায়রার এই অভিযোগ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা মায়ের কাছ থেকে মার খেয়ে এসে নবীকে বললেন, নবী বললেন, মায়ের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করতেছ, মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ আমি শুনবো না, এটা মায়ের নিজস্ব ব্যাপার, মা মেরেছে আমি কি করব? আমি বিশ্ব নবী হতে পারি, আমি মহান নেতা, বিশ্ব নেতা হতে পারি, কিন্তু মায়ের ব্যাপারে কথা বলার অধিকার আমার না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি অভিযোগ করতেছি না, আমার মা মেরেছে তাই বলতেছি আর দোয়া চাচ্ছি, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যেন হেদায়েত গ্রহণ করে। নবী দোয়া করে দিলেন। এরপরে আবু হুরায়রা দৌড়ানো শুরু করেছেন। চারিপাশের সাহাবীরা লোকেরা অবাক হয়ে গেল যে আবু হুরায়রা তো সাধারণ মানুষ, অতি ধৈর্যশীল, নরম তরিবতের মানুষ, দৌড়াদৌড়ি তো করে না, এমনভাবে কেন দৌড়াচ্ছে? লোকেরা জিজ্ঞাসা করলে বলল, আমি দৌড়াই বাড়ি যাচ্ছি, আমি দেখতে চাই আমার নবীর দোয়াটি আমার বাড়িতে আমার মার কাছে আগে পৌঁছাইছে না আমি আগে পৌঁছালাম। আবু হুরায়রা বাড়ি যেয়ে দেখে মা গোসল করে তার মাথা থেকে চুল বেয়ে বেয়ে পানি পড়তেছে, মায়ের চেহারাটা নরম হয়ে গেছে, কাদো কাদো চেহারা। মা আবু হুরায়রাকে ডেকে বললেন, আবু হুরায়রা রে। আবু হুরায়রা বুঝতে পারলাম মায়ের চেয়ে চেহারার মধ্যে উগ্রতা ছিল আগে, মার চেহারার মধ্যে যে হিংস্রতা ছিল এখন তো তা নাই, মায়ের ভাষার মধ্যে কর্কশতা নাই, মা নরম দিলে কথা বলতেছে। এরপরে আবু হুরায়রার মা বলতেছে, আবু হুরায়রা, তোকে মারার পরে চলে যাওয়ার পরে আমি আর ঠিক থাকতে পারতেছি না, আমার ভিতরে বোধোদয় হয়েছে আমি আমার সন্তানটাকে কেন মারলাম। আমার সন্তান তো দুনিয়ার এই মক্কার শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মানুষ, সব থেকে ভালো মানুষ, সব থেকে চরিত্রবান আল আমিন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালমা পড়ে মুসলমান হয়েছে। আমার সন্তান তো খারাপ কাজ করেনি, তাই ওই যন্ত্রণা লাঘব করার জন্য আমি ইতিমধ্যে কালমা পড়ে মুসলমান হয়ে গেছি।